ওই কিরে, আগুন আগুন। আজ শাকিব ভক্তদের উন্মাদনা ও পরিশ্রমের উপহারস্বরূপ বরবাদ নিয়ে আসছে মুক্তির পূর্বে সবচেয়ে বড় ধামাকা। আসছে আইটেম গান চাঁদ মামা। আসছে মেগাস্টার শাকিব খানের জন্মদিনে আঠাইশে মার্চ। থাকছে নুসরাত জাহান। এর লিরিক্স, টিউন এবং রচনা প্রীতম হাসান। শিল্পী প্রীতম হাসান ও আদিতি রহমান দোলা। এবার খুশি তো? কে কে গানটি দেখার অপেক্ষায় রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
চাঁদ মামা চাঁদ মামা চিঠি দিয়া যা রে, কে ভালো কে।
Shakib Khan নায়ক হিসাবে যেমন পারফেক্ট, তেমনি বাবা হিসেবেও পারফেক্ট। সবসময় সন্তানদের পাশে থাকেন কিং খান। তিনি তার সন্তানদের সমানভাবে ভালোবাসেন। একজন বাবা হিসেবেও তিনি সফল। প্রথমবার কান্নাকাটি করে আইনের আওতা থেকে মুক্তি পেয়েছিলেন ক্রিম আপা, কিন্তু এবার আর রক্ষা হলো না। মেয়েকে অমানবিক অত্যাচার করায় আবারও একবার আইনের কাঠগড়ায় দাঁড়াতে হলো ভাইরাল ক্রিম আপাকে। একটি সংবাদ মাধ্যমে নায়িকা বর্ষা বলেন, হাতে জমে থাকা তিন চারটা সিনেমা করেই মিডিয়া জগৎ ছেড়ে বেরিয়ে আসব, কারণ আমার সন্তানরা বড় হচ্ছে। এছাড়াও একটা বয়স পর নায়িকাদের ক্যামেরার সামনে দেখতে ভালো লাগে না। বরবাদকে আসতে দিন, বরবাদ না আসলে বাংলা ইন্ডাস্ট্রি বরবাদ হয়ে যাবে। যেভাবে দিন দিন হল সংখ্যা কমে যাচ্ছে, সেই দিক বিবেচনা করে হলেও ইন্ডাস্ট্রির স্বার্থে দর্শক জোয়ার বাড়াতে বরবাদকে আসতে দিন। বরবাদ আনকাট সেন্সর হোক। অন্তরাত্মা সিনেমার টিজার প্রকাশ পেয়েছে, বেশ ভালোই লাগলো। টিজার থেকে আঁচ পাওয়া গেল এটি একটি ফ্যামিলি ড্রামা এবং রোমান্টিক সিনেমা। টিজারে সবচেয়ে বেশি আকর্ষণ ছিল Shakib Khan. তার লুক, এক্সপ্রেশন দারুণ ছিল। অল্পতেই বোঝা গেছে সে খুব ম্যাচিওর অ্যাক্টিং করেছে। তাছাড়া দর্শনা বণিককেও বেশ মিষ্টি লেগেছে। শাকিব দর্শনার রসায়ন তো ভালোই জমেছে। তাছাড়া চমৎকার বিজিএম এবং সিনেমাটোগ্রাফি সহ সব মিলিয়ে টিজার ভালো লেগেছে এবং ঈদে সিনেমাটি দেখার আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। সবাই বরবাদের আনকাট সার্টিফিকেট চাচ্ছে, কিন্তু রঙ্গনা এক বছর ধরে সেন্সরে ঝুলে আছে, সেটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। রঙ্গনা আনকাট সার্টিফিকেট চাই, এই দাবিতে শাবনূর ভক্তদের মাঠে নামা দরকার। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
বারিশা হক বলেন, আমার চোখে দেখা সবচেয়ে বেস্ট নায়িকা হচ্ছে শবনম বুবলি। আসলে বর্তমানে তিনি বুবলির সঙ্গে কাজ করছেন, তাই বুবলির এত প্রশংসা করছেন। এবারের বইমেলায় সবচেয়ে সুন্দরী লেখিকা হচ্ছেন সিফাত নুসরাত, এমনটাই বলে প্রশংসা করছেন তার ভক্তরা।